প্রিয় বন্ধুরা, Bikashdar Coaching সেন্টারে সকলকে স্বাগত। আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে উচ্চমাধ্যমিক রাষ্ট্রবিজ্ঞান দু হাজার পঁচিশ সালের ছাত্রছাত্রীদের জন্য হান্ড্রেড পারসেন্ট কমনযোগ্য সাজেশান নিয়ে চলে এসেছি। আর আমার কোচিং সেন্টারের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো nine double zero seven three eight seven nine zero one. এখানে দশম থেকে স্নাতক শ্রেণীর বিভিন্ন বিষয়ের উত্তরের পিডিএফ পাওয়া যায়। যাদের প্রয়োজন হবে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। দু হাজার চব্বিশের পরীক্ষা সবে শেষ হলো, সেক্ষেত্রে তোমাদের বড় যে চল্লিশ নাম্বারের বড় প্রশ্ন পড়ে থাকে, আট নাম্বারের পাঁচটি প্রশ্ন, নটি মোট পরে পাঁচটি করতে হয় অথবা যুক্ত প্রশ্ন, সেখানে নটি প্রশ্নই কমন হয়েছে, অর্থাৎ হান্ড্রেড পারসেন্ট প্রশ্ন কমন হয়েছে। আর এখানে পঁচিশ সালের জন্য যে সাজেশানটি করা হয়েছে, এখান থেকেও কিন্তু যে পাঁচটি আট নম্বরের বড় প্রশ্ন করতে হয়, সেই পাঁচটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তোমাদের কোথা থেকে পাঁচ নাম্বারের কোন পাঁচটি প্রশ্ন পড়ে বিস্তারিত আলোচনা করব এবং কোন কোন প্রশ্নগুলো অতি গুরুত্বপূর্ণ, কোনগুলোকে মধ্যম গুরুত্বপূর্ণ সেগুলোও বলবো। মাত্র দশ থেকে বারোটি প্রশ্ন দেব, যার মধ্যে থেকে তোমরা পাঁচটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তোমাদের পাঁচটি আট নম্বরের প্রশ্নের উত্তর করতে হয়, বড় প্রশ্ন পাঁচ আটে চল্লিশ। প্রথম, পঞ্চম, সপ্তম এবং অষ্টম এই চারটি অধ্যায় থেকে চারটি বড় প্রশ্ন কম্পালসারি পড়বে, আর একটি বড় প্রশ্ন ষষ্ঠ অধ্যায় অথবা নবম অধ্যায় থেকে পড়বে। তবে নবম অধ্যায় থেকে পরপর তেইশ এবং চব্বিশ দুই সালে বড় প্রশ্ন পড়েছে। ষষ্ঠ অধ্যায় থেকে পরপর দু বছর কিন্তু ছোট প্রশ্ন পড়েছে, বড় পড়েনি। তাই এবারে আশা করছি ষষ্ঠ অধ্যায় থেকে বড় প্রশ্ন পড়বে, নবম অধ্যায় থেকে বড় না পড়ে অবজেক্টিভ প্রশ্ন। এখানে দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ এবং দশম এই চারটি অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন পড়বে না, কেবলমাত্র অবজেক্টিভ প্রশ্ন পড়বে। চলে যাই প্রথম অধ্যায়ে। প্রথম অধ্যায়ে মাত্র তিনটি প্রশ্ন দিয়েছি। এই তিনটি প্রশ্ন করলে এখান থেকে দুটি প্রশ্ন অবশ্যই কমন পেয়ে যাবে। যে প্রশ্নের স্টার সংখ্যা যত বেশি, সেই প্রশ্নের ইম্পর্টেন্সই তত বেশি। জাতীয় শক্তি বা ক্ষমতা কি, এর উপাদানগুলি লেখো। দ্বিতীয় প্রশ্ন, জাতীয় স্বার্থের প্রকৃতি এবং জাতীয় স্বার্থ রক্ষার উপায়গুলি লেখো। এই দুটি প্রশ্ন করলে এই দুটিই পেতে পারো, অথবা দুটি থেকে মাত্র একটি প্রশ্ন কিন্তু অবশ্যই কমন পাবে। এছাড়া তোমরা দেখে রাখতে পারো বিশ্বায়ন কাকে বলে, বিশ্বায়নের প্রকৃতি আলোচনা করো, রাষ্ট্রের সার্বভৌমিকতায় বিশ্বায়নের প্রভাব লেখো। পঞ্চম অধ্যায় মাত্র দুটি প্রশ্ন দিয়েছি, এই দুটি প্রশ্ন করলে এখান থেকে একটি প্রশ্ন অবশ্যই কমন পাবে। তবে দু হাজার চব্বিশ সালে এখান থেকে দুটি প্রশ্ন পড়েছিল, একটি করতে বলা হয়েছে, কিন্তু এর আগে পর্যন্ত পঞ্চম অধ্যায় থেকে কোনো অথবা থাকতো না, একটি প্রশ্ন থাকে, একটি করতে হয়। আশা করছি দু হাজার পঁচিশ সালে এখান থেকে একটি প্রশ্ন আসবে এবং কোনো অথবা প্রশ্ন থাকবে না। তাই দুটি প্রশ্নই কিন্তু খুব ভালোভাবে তৈরি থাকতে হবে।
মার্ক্সবাদের মূল সূত্রগুলি আলোচনা করো এবং উদারনীতিবাদ কাকে বলে এর বৈশিষ্ট্যগুলি লেখো। তবে উদারনীতিবাদটা বেশি ইম্পর্টেন্ট মার্ক্সবাদের থেকেও। ষষ্ঠ অধ্যায়, আশা করছি দু হাজার পঁচিশ সালে ষষ্ঠ অধ্যায় থেকে একটি বড় প্রশ্ন পড়বে। পরপর দু বছর এই অধ্যায় থেকে কোনো বড় প্রশ্ন পড়েনি, নবম অধ্যায় থেকে পড়েছিল। দ্বিকক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও এবং এক কক্ষ বিশিষ্ট আইনসভার পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। এই দুটি প্রশ্ন কখনোই পড়ে না, দুটির মধ্যে যে কোনো একটি প্রশ্ন পড়বে এবং তার সঙ্গে অথবা থাকবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে যুক্তি দাও। তবে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির পক্ষে ও বিপক্ষে বেশি গুরুত্বপূর্ণ, কিন্তু দ্বিকক্ষ অথবা এক কক্ষ এই দুটি প্রশ্ন করলে তবে তুমি একটা প্রশ্ন কমন পাবে, কারণ কোনটি পড়বে কিন্তু বলা মুশকিল, দুটো প্রশ্ন কখনোই একত্রে পড়ে না। সপ্তম অধ্যায় থেকে কম্পালসারি একটি বড় প্রশ্ন পড়বে, এই দুটি প্রশ্ন দেওয়া হয়েছে, এখান থেকে দুটি করে রাখবে। কখনো একটি প্রশ্ন পড়ে কোনো অথবা থাকে না, আবার কখনো দুটি থাকে, কোনো মানে একটি করতে হয়। তাই সপ্তম অধ্যায় থেকে যদি দুটো প্রশ্ন পড়ে এই দুটোই পড়বে, আর যদি একটি প্রশ্ন হয় দুটোর মধ্যে থেকেই একটি পড়বে, এর বাইরে কোনো প্রশ্ন পড়বে না। ভারতের রাষ্ট্রপতির ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো এবং ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষমতা ও পদমর্যাদা আলোচনা করো। এই দুটি করলেই কিন্তু এখান থেকে কমন হয়ে যাবে। অষ্টম অধ্যায় থেকে কম্পালসারি একটি প্রশ্ন পড়ে, ভারতের কেন্দ্রীয় আইনসভা বা পার্লামেন্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো এবং বিধানসভার অধ্যক্ষের ক্ষমতা ও কার্যাবলী আলোচনা করো। প্রথম প্রশ্নটি অতি গুরুত্বপূর্ণ, তবে দ্বিতীয় প্রশ্নটাকেও কিন্তু দেখে রাখতে হবে। নবম অধ্যায় থেকে এবছরে অর্থাৎ দু হাজার পঁচিশে প্রশ্ন আসার সম্ভাবনা কম হলেও এই দুটি প্রশ্ন কিন্তু করে রাখতে হবে। ভারতের সুপ্রিম কোর্টের গঠন ও কার্যাবলী আলোচনা করো এবং ভারতীয় বিচার ব্যবস্থার বৈশিষ্ট্যগুলি লেখো। বন্ধুরা, আজ ভিডিওতে এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে বন্ধুদেরকে শেয়ার করে তাদের জানার সুযোগ করে দেবে। চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে, আর উত্তরের পিডিএফের প্রয়োজন হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করতে পারবে। আজ ভিডিওতে এই পর্যন্তই। ততক্ষণের জন্য সকলে ভালো থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে।